আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকের রেসিপি তেলকই। তেলকই করার জন্য সবার প্রথমে আগে গ্যাসটা আমি ধরিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি কই মাছ। কই মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা ভাজার জন্য নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আমি তেলটা তেল গরম হতে হতে মাছে আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে, এবার মাছটা আমি ভেজে নেব। করে গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ আর আদা বাটা ভালো করে তেলের উপর ব্রাউন কালার করে নেব ভেজে নিয়ে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা বাটা।
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো, দেবো লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। দিয়ে দেব টমেটো পেস্ট, একটু জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কই মাছ। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আপনাদের এই তেলকই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন রেসিপিটা। আর আমার এই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।